আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা আরো জোরে, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে সূরা তাহার 114 নম্বর আয়াত কইছে, আপনারা আমরার মসজিদ মেসাব হলে বেশিরভাগ গরু তারে শিখাইয়া দেন, কও চাই বড় ভাইবার দোয়া কোনটা? কে কোন রব্বি শাহলি সাদরি ওগু পড়ো, ইলিম বেশি ভাইবার দোয়া কোনটা? বলে আল্লাহ তান হাবিবরে কইছেন ওয়াকুর রব্বি জিদনি ইলমা। হোক না কুরআনের আয়াত তো, ওয়াকুর রব্বি জিদনি, আরো কোন রব্বি জিদনি, আরো জোরে কোন রব্বি জিদনি। সব সময় কইবা, আপনি বাপে কইতে দেখবা আপনার দেখা দেখি আপনার হুয়াও গরকর নাতিনও সায় কর। দেখুন জানি যেটা কুটুমুটি হরুতায় দেখবা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির মারইন, ওগে মোবাইলও বেশি জিকির দেখার লগে লগে দেখবা মাসুম বাচ্চা 3 মাস 4 মাস হয়েছে, দেখবা ওটা ওটা করে। আপনি কইতে আরাম লাগে, আপনার হুয়ারে ভিডিও কলে ডুবাইতে কইতরা তুমি দোয়া করি আমার নাতিয়ে ইল্লাল্লাহ কয় ইল্লাল্লাহ কয়। হ্যাঁ, ওখান হইতে বুয়ারে আরাম লাগবো। নিনে গার্জেনটে যদি ও কথা কইল দোয়া করিস রে বাবা তোর হুয়ে আস্তে আস্তে কথা শিকিলিছে গান, কোনটা আরাম লাগবো আপনারা কোন চাই? ইল্লাল্লাহ নানি সুবহানাল্লাহ কইন, জোরে কইন সুবহানাল্লাহ। এর লাগি আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে জানাইয়া দিছেন, আমরা তানে কইতাম ও আল্লাহ, আল্লাহ আমার ইলিম বাড়াইয়া দে, ও হোক সুবহানাল্লাহ। পরওয়ারদিগার আলমে সূরা ফাতিরের 19 নম্বর আয়াত, ওয়ামা ইয়াস্তাউিল আ'মা ওয়াল বাসীর। আল্লাহ প্রশ্নমূলক আকারে কইতরা ওমা ইয়াস্তাউিল আ'মা ওয়াল বাসীর, কোন চাই আন্দা বেটা আর দেখনে ওয়ালা বেটা সমান নেই। কিন্তু আগুন দিবে না, মানুষ মারতে অ্যাম্বুলেন্স আছেন তার। আচ্ছা, আমি ও কথা কোয়াত আসলাম, এখন যদি লাইট নিভি যায়, এই নিবায় আর যে সময় লাইট চালু আছে দুইটা সময় সমান নেই। আল্লাহ কইন ওমা ইয়াস্তাউিল আ'মা ওয়াল বাসীর, আমা আর বাসির অর্থাৎ অন্ধ আর যে দেখে দুইটা সমান নেই, কখনো না। ওলা যুলুমাতু ওয়ালান নূর, আন্দাইর আর হসা সমান নেই কখনো না। ওলা জিল্লু ওয়ালাল হারুর, এমন কি ছায়া আর রোদ সমান নেই। জি।
এখন হচ্ছেন এই সমস্ত কোরআনের আয়াতর ছায়া, রোদ, আন্দায় দেখা, এই সমস্ত বুঝতে কোরআনের যে ইলিম যেটা লাগে, এটা আপনি আমি জেসাই ফার্মুনি না ইলিমর লাইনে আটিলে পাওয়া যাইব, কোনটা হইব? সুবহানাল্লাহ জোরে কইন, আরো জোরে কইন সুবহানাল্লাহ। ও আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে জানাইন সূরা আল বাকারার 269 নম্বর আয়াত আল্লাহ ফরমাইন, ইউতিল হিকমাতা মান ইয়াশা ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। সুবহানাল্লাহ। আল্লাহ কত সুন্দর কথা কইতরা, ইউতিল হিকমাতা মান ইয়াশা, আল্লাহ যাকে চায় তারে হিকমত দান করে। জোরে কোন সুবহানাল্লাহ। আবার কইতরা ওয়া মান ইউতাল হিকমাতা, এবং যাকে হিকমত দেওয়া হয় ফাকাদ উতিয়া খাইরান কাসীরা, তারে বেশি বেহতর হিকমত দেওয়া হয়। আর জোরে হোক সুবহানাল্লাহ। এক ফুয়া বালা পড়া তৈছে, গত বছর বালা পাস করছে, এবারও আরো বালা পাস করছে। আপনার গাঁত আমার গাঁত হে সম্মান অর্জন করে কিনা? দোকান দোকান কইয়া গপ করতে আরাম লাগবো না নি? ই ফুয়া ঠিক আছে, যে ভাই হাত দে সিঁড়ি বিড়ি নে, সুবহানাল্লাহ। আমি সংক্ষিপ্ত উদাহরণ দিলাম। এর লাগিয়া কোরআনের মহব্বত আনা লাগবো। কোরআন যদি আপনি অর্থ বুঝেন না তাহলে তিলাওয়াত করা লাগবো। যদি তিলাওয়াত জানেন না, যার দ্বারা তিলাওয়াত আপনার হইব তার কাছে আপনি লোয়া লাগবো। দেখো উলামায়ে কেরাম সকল মজুদ, রাসূলুল্লাহ ফরমাইন কুন আলিমান, আখিরাত যদি মুক্তি চাও তাহলে আলিম বনো। এখন সারা আমরা মাদ্রাসাত গিয়া আলিম বনতাম পারতাম না, এই পরিবেশে হয়তো আমরা শরমেও দেন না, কিন্তু গেলে তো বালা। কিন্তু আপনি যদি পারেন না, রাসূলুল্লাহ অপশন রাখিয়া কইছেন যদি আলিম বনতে না পারো আর মুতাআল্লিমান, তাহলে তার ছাত্র বনো। যদি ছাত্র বনতে পারো না, মুহিব্বান, তাকে আলিম রেখে মায়া করো। আরো জোরে, আরো মহব্বতে। তে তো বোঝা গেল এক আলিম রে মায়া করলে, কোরআনওয়ালারে মায়া করলে আমি সাধারণ মানুষ নাই, আমার আখিরাত পর্যন্ত আমি পাই। আর হোক সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হল ও সূরা ফাতিরের 28 নম্বর আয়াত, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ জানাইন বান্দাগুলোর মাঝে যদি আমারে ডরাইন তাহলে এই ডরানেওয়ালা উলামা, অর্থাৎ শিক্ষাওয়ালা, বিবেকবানওয়ালা। সুবহানাল্লাহ জোরে কইন। এতে কোরআনের ইলম যদি আপনার থাকে, হাদিসের ইলম যদি থাকে, শুদ্ধ ইলম যদি আপনি অর্জন করতে পারেন, শিক্ষা অর্জন করতে পারেন, আল্লাহর যাতে জানান আমার এই ডরানেওয়ালা উলামা হল, অর্থাৎ উলামা হল একজন পাঞ্জাবি ফিন্দিছে না, হে দিনী শিক্ষা অর্জন করেন, একজনে পাঞ্জাবি লাগাইয়া তকি লাগাইয়া ওয়াজ করে না, কিন্তু এইলা যুবক ভাই আছে সব সময় শার্ট প্যান্ট পিন্দে, তখন লঙ্গি পিন্দে, শার্ট পিন্দে, কিন্তু তার লগে তার ভিতরে একটা দিনী মায়া মহব্বত আছে, এসব সময় ইসলামের খেদমত করার চেষ্টা করে। হেও যদি ইলাকান ইসলামিক কোরআনের শিক্ষা হাদিসের শিক্ষা অর্জন করতে পারে, ইলাকান অর্জন করিয়া যদি উলামা সিফত লইতে পারে, আল্লাহ তারিফ করডা আমি আল্লাহরে বন্ধগুলোর মাঝে ডরানেওয়ালার মাঝে ডরানেওয়ালা হইয়া থাকলা উলামা হল। রব্বুল আলামিন কোরআন শরীফের সূরা জুমারের 9 নম্বর আয়াত জানাইন, কুল, ও নবী আপনি কইয়া দেন, হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। কত সুন্দর মাবুদের কথা। ও নবী আপনি জানাইয়া দেন, যারা জানে আর জানে না তারা কি উভয় সমান? মাতটা বুঝাইতে পারছি না। যে মেকানিক জানে আর যে জানে না দুইজন সমান নি? মাথো না। যে জানে না এ জানে হইয়া যদি তোমার গাড়ির ব্রেক শু বদলানিত লাগে, তে হয়তো টিও খানা 10 বার খানা করতে পারে। হ্যাঁ, সংক্ষেপে বুঝাইলাম। এবারে আমার কথা বুঝে তাহলে বলুন তো, কোরআন শরীফ আমরা পড়মুনি না পড়তাম না? হাত তুলি হোক ইনশাআল্লাহ। এই মরা ইনশাআল্লাহ কইও না, এবারে দিল থেকে হোক ইনশাআল্লাহ। ও ভাই, আপনি পড়ুক, দেখবা আপনার ছেলে পড়িব, আপনার ছেলে পড়ব, আপনার নাতিয়ে পড়িব, আপনার ছেলে পড়ুক, আপনার বউয়ে পড়িবা, দেখবা ইলা আকর্ষণ, ইলা মজা আইব কোরআন শরীফের মাঝে। নমাজ তো থাকবো থাকবো, যত কাম কাজ থাকুক, যার তিলাওয়াতের মায়া অন্তর আই গেছে, হে দেবে আনা দেখে একটা সূরা একদিন পড়েন। আল্লাহ তাআলা আমরা খোয়া থাকি বেশি আমলের তৌফিক দান করুক, সবাই হোক আমিন। এবার আপনারা আরেকটা কথা আমার বুঝিয়া থাকুন যদি কৌকা চাইয়া, আমি কোরআন শরীফের যেগুলো আয়াত আমি আপনার সামনে উপস্থাপন করছি, ওগুলো আয়াত তো মাদ্রাসাত আমরা বাচ্চাইতে পড়িতে না, মাতকা বা আপনার আওলাদ নাই, আপনার দেশের ফুয়াইতে পড়িতরা তো এই মাদ্রাসা দিলা ঠিকই থাকে না। আমি সংক্ষেপে বলি, আমরা গাওয়ালি কথা খতম পড়িতে মেসা পাইমুনি, মাতকা কাফন কাটিয়া দেন গিলা পাইমুনি, জিয়ারত করাইতা আপনিও কর্তা তাইনও কর্তা ঠিক আছে, কিন্তু আপনি মেসাবরে দিয়ে উলামা দিয়ে জিয়ারত করাইন, আপনার ভরসা একজন ভালো মানুষে জিয়ারত করলে বা দোয়া করাইলে বিশ্বাস কবুল হইব, ওই হিসাবেও তো নেক মজলিসও আপনি যাইন। তাহলে এই সমস্ত মাদ্রাসা যদি কায়েম থাকে তে বছরও বছরও এর বাদে তো আজকাল দেখো আমেরিকা না খানো শুনছি নয়া কোরআন বার হয়ে গেছে, the true of কোরআন ইখানোর নাম না কিতা, আমার একজনে একজনের ভিডিও ক্লিপ দেখাইছে, এবং কি ইখান ইংলিশ ইখান এই কোরআন শরীফ যেখান তারা বার করছে, ইখানোর মাঝে আয়াতর লগে আরো কিতা কিতি হারাই দিছে তারা। কিন্তু হাবিব চাপ যদি আমরা গাঁও থুয়ে দেওয়া হইল, তাই যত কোরআন শরীফ দূরই হরাইয়া নকুয়া, হুবহু কোরআন যদি একজনের সিনাত জাগা হয় তাহলে হুবহু কোরআন বাড়াইব না ভিতরে থাকি। আরো যদি হয় সুবহানাল্লাহ। আপনারা রাজি আছেন তো আমরা মাদ্রাসা কায়েম রইতে করি? আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা আরো জোরে ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে সূরা তাহার 114 নম্বর আয়াত কইছে, আপনারা আমরার মসজিদ মেসা বগলে বেশিরভাগ গরু তারে শিখাইয়া দেন, কসাই পড়ো ভাইবার দোয়া কোনটা? কে কোন রব্বি শাহলি সাদরি ওগু পড়ো। ইলিম বেশি ভাইবার দোয়া কোনটা? বলে আল্লাহ তান হাবিবরে কইছেন ওয়াকুর রব্বি জিদনি ইলমা। হোক না কুরআনের আয়াত তো, ওয়াকুর রব্বি জিদনি, আরো কইন রব্বি জিদনি, আরো জোরে কইন রব্বি জিদনি। সব সময় কইবা, আপনি বাপে কইতে দেখবা আপনার দেখা দেখি আপনার হুয়াও গরকর নাতিনও সায় খর। দেখুন জানি যেটা কুটুমুটি হরুতায় দেখবা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির মারন, ওগে মোবাইলও বেশি জিকির দেখার লগে লগে দেখবা মাসুম বাচ্চা 3 মাস 4 মাস হয়েছে দেখবা ওটা ওটা করে। আপনিও কইতে আরাম লাগে, আপনার হুয়ারে ভিডিও কলও ডুবাইতে কইতরা তুমি দোয়া করি আমার নাতিয়ে ইল্লাল্লাহ কয় ইল্লাল্লাহ কয়। হ্যাঁ, ওখান হইতে ফুয়ারে আরাম লাগবো। নিনে গার্জেনকে যদি ও কথা কইল দোয়া করিস রে বাবা তোর হুয়ে আস্তে আস্তে কথা শিকিলিছে গান, কোনটা আরাম লাগবো আপনারা কোন চাই? ইল্লাল্লাহ নানি সুবহানাল্লাহ কইন, জোরে কইন সুবহানাল্লাহ। এর লাগি আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে জানাইয়া দিছেন, আমরা তানে কইতাম ও আল্লাহ, আল্লাহ আমার ইলিম বাড়াইয়া দে, ও হোক সুবহানাল্লাহ। পরওয়ারদিগার আলমে সূরা ফাতিরের 19 নম্বর আয়াত, ওয়ামা ইয়াস্তাউিল আ'মা ওয়াল বাসীর। আল্লাহ প্রশ্নমূলক আকারে কইতরা ওমা ইয়াস্তাউিল আ'মা ওয়াল বাসীর, কোন চাই আন্দা বেটা আর দেখনে ওয়ালা বেটা সমান নেই। কিন্তু আগুন দিবে না,
এটা কিন্তু নাই।
মানুষ মারতে অ্যাম্বুলেন্স আছেন তার। আচ্ছা, আমি ও কথা কোয়াত আসলাম, এখন যদি লাইট নিভি যায়, এই নিবায় আর যে সময় লাইট চালু আছে দুইটার সময় সমান নেই। আল্লাহ কইন ওমা ইয়াস্তাউিল আ'মা ওয়াল বাসীর, আমা আর বাসির অর্থাৎ অন্ধ আর যে দেখে দুইটা সমান নেই, কখনো না। ওলা জুলুমাতু ওয়ালান নূর, আন্দাইর আর হসা সমান নেই কখনো না। ওলা জিল্লু ওয়ালাল হারুর, এমনকি ছায়া আর রোদ সমান নেই। জি, এখন হচ্ছেন এই সমস্ত কোরআনের আয়াতর ছায়া রোদ আন্দায় দেখা, এই সমস্ত বুঝতে কোরআনের যে ইলিম যেটা লাগে, এটা আপনি আমি জেসাই ফার্মুনি না ইলিমর লাইনে আটিলে পাওয়া যাইব, কোনটা হইব? সুবহানাল্লাহ জোরে কইন, আরো জোরে কইন সুবহানাল্লাহ। ও আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে জানাইন সূরা আল বাকারার 269 নম্বর আয়াত আল্লাহ ফরমাইন, ইউতিল হিকমাতা মান ইয়াশা ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। সুবহানাল্লাহ। আল্লাহ কত সুন্দর কথা কইতরা, ইউতিল হিকমাতা মান ইয়াশা, আল্লাহ যাকে চায় তারে হিকমত দান করে। জোরে কোন সুবহানাল্লাহ। আবার কইতরা ওয়া মান ইউতাল হিকমাতা, এবং যাকে হিকমত দেওয়া হয় ফাকাদ উতিয়া খাইরান কাসীরা, তারে বেশি বেহতর হিকমত দেওয়া হয়। আর জোরে হোক সুবহানাল্লাহ। এক ফুয়া বালা পড়া তৈছে, গত বছর বালা পাস করছে, এবারও আরো বালা পাস করছে। আপনার গাঁত আমার গাঁত হে সম্মান অর্জন করে কিনা? দোকান দোকান কইয়া গপ করতে আরাম লাগবো না নি? ই ফুয়া ঠিক আছে, যে ভাই হাত দে সিঁড়ি বিড়ি নে, সুবহানাল্লাহ। আমি সংক্ষিপ্ত উদাহরণ দিলাম। এর লাগিয়া কোরআনের মহব্বত আনা লাগবো। কোরআন যদি আপনি অর্থ বুঝেন না তাহলে তিলাওয়াত করা লাগবো। যদি তিলাওয়াত জানেন না, যার দ্বারা তিলাওয়াত আপনার হইব তার কাছে আপনি লওয়া লাগবো। দেখো উলামায়ে কেরাম সকল মজুদ, রাসূলুল্লাহ ফরমাইন কুন আলিমান, আখিরাত যদি মুক্তি চাও তাহলে আলিম বনো। এখন সারা আমরা মাদ্রাসাত গিয়া আলিম বনতাম পারতাম না, এই পরিবেশে হয়তো আমরা শরমেও দেন না, কিন্তু গেলে তো বালা। কিন্তু আপনি যদি পারেন না, রাসূলুল্লাহ অপশন রাখিয়া কইছেন যদি আলিম বনতে না পারো আর মুতাআল্লিমান, তাহলে তার ছাত্র বনো। যদি ছাত্র বনতে পারো না, মুহিব্বান, তাকে আলিম রেখে মায়া করো। আরো জোরে, আরো মহব্বতে। তে তো বোঝা গেল এক আলিম রে মায়া করলে, কোরআনওয়ালারে মায়া করলে আমি সাধারণ মানুষ নাই, আমার আখিরাত পর্যন্ত আমি পাই। আর হোক সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হল ও সূরা ফাতিরের 28 নম্বর আয়াত, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ জানাইন বান্দাগুলোর মাঝে যদি আমারে ডরাইন তাহলে এই ডরানেওয়ালা উলামা, অর্থাৎ শিক্ষাওয়ালা, বিবেকবানওয়ালা। সুবহানাল্লাহ জোরে কইন। এতে কোরআনের ইলম যদি আপনার থাকে, হাদিসের ইলম যদি থাকে, শুদ্ধ ইলম যদি আপনি অর্জন করতে পারেন, শিক্ষা অর্জন করতে পারেন, আল্লাহর যাতে জানান আমার এই ডরানেওয়ালা উলামা হল, অর্থাৎ উলামা হল একজন পাঞ্জাবি ফিন্দিছে না, হে দিনী শিক্ষা অর্জন করেন, একজনে পাঞ্জাবি লাগাইয়া তকি লাগাইয়া ওয়াজ করে না, কিন্তু এইলা যুবক ভাই আছে সব সময় শার্ট প্যান্ট পিন্দে, তখন লঙ্গি পিন্দে, শার্ট পিন্দে, কিন্তু তার লগে তার ভিতরে একটা দিনী মায়া মহব্বত আছে, এসব সময় ইসলামের খেদমত করার চেষ্টা করে। হেও যদি ইলাকান ইসলামিক কোরআনের শিক্ষা হাদিসের শিক্ষা অর্জন করতে পারে, ইলাকান অর্জন করিয়া যদি উলামা সিফত লইতে পারে, আল্লাহ তারিফ করডা আমি আল্লাহরে বন্ধগুলোর মাঝে ডরানেওয়ালার মাঝে ডরানেওয়ালা হইয়া থাকলা উলামা হল। রব্বুল আলামিন কোরআন শরীফের সূরা জুমারের 9 নম্বর আয়াত জানাইন, কুল, ও নবী আপনি কইয়া দেন, হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। কত সুন্দর মাবুদের কথা। ও নবী আপনি জানাইয়া দেন, যারা জানে আর জানে না তারা কি উভয় সমান? মাতটা বুঝাইতে পারছি না। যে মেকানিক জানে আর যে জানে না দুইজন সমান নি? মাথো না। যে জানে না এ জানে হইয়া যদি তোমার গাড়ির ব্রেক শু বদলানিত লাগে, তে হয়তো টিও খানা 10 বার খানা করতে পারে। হ্যাঁ, সংক্ষেপে বুঝাইলাম। এবারে আমার কথা বুঝে থাকলে বলুন তো, কোরআন শরীফ আমরা পড়মুনি না পড়তাম না? হাত তুলি হোক ইনশাআল্লাহ। এই মরা ইনশাআল্লাহ কইও না, এবারে দিল থেকে হোক ইনশাআল্লাহ। ও ভাই, আপনি পড়ুক, দেখবা আপনার ছেলে পড়িব, আপনার ছেলে পড়ব কা, আপনার নাতিয়ে পড়িব, আপনার ছেলে পড়ুক, আপনার বউয়ে পড়িবা, দেখবা ইলা আকর্ষণ, ইলা মজা আইব কোরআন শরীফের মাঝে। নমাজ তো থাকবো থাকবো, যত কাম কাজ থাকুক, যার তিলাওয়াতের মায়া অন্তর আই গেছে, হে দেবে আনা দেখে একটা সূরা একদিন পড়েন। আল্লাহ তাআলা আমরা খোয়া থাকি বেশি আমলের তৌফিক দান করুক, সবাই হোক আমিন। এবার আপনারা আরেকটা কথা আমার বুঝিয়া থাকুন, যদি কৌকা চাই আমি কোরআন শরীফের যেগুলো আয়াত আমি আপনার সামনে উপস্থাপন করছি, ওগুলো আয়াত তো মাদ্রাসাত আমরা বাচ্চাইতে পড়িতে না, মাতকা বা আপনার আওলাদ নাই, আপনার দেশের ফুয়াইতে পড়িতরা তো এই মাদ্রাসাও দিলে ঠিকই থাকে না। আমি সংক্ষেপে বলি, আমরা গাওয়ালি কথা খতম পড়িতে মেসা পাইমুনি, মাতকা কাফন কাটিয়া দেন গিলা পাইমুনি, জিয়ারত করাইতা আপনিও কর্তা তাইনও কর্তা ঠিক আছে, কিন্তু আপনি মেসাবরে দিয়ে উলামা দিয়ে জিয়ারত করাইন, আপনার ভরসা একজন ভালো মানুষে জিয়ারত করলে বা দোয়া করাইলে বিশ্বাস কবুল হইব, ওই হিসাবেও তো নেক মজলিসও আপনি যাইন। তাহলে এই সমস্ত মাদ্রাসা যদি কায়েম থাকে তে বছরও বছরও এর বাদে তো আজকাল দেখো আমেরিকা না খানো শুনছি নয়া কোরআন বার হয়ে গেছে, the true of কোরআন ইখানোর নাম না কিতা, আমার একজনে একজনের ভিডিও ক্লিপ দেখাইছে, এবং কি ইখান ইংলিশ ইখান এই কোরআন শরীফ যেখান তারা বার করছে, ইখানোর মাঝে আয়াতর লগে আরো কিতা কিতি হারাই দিছে তারা। কিন্তু হাবিব চাপ যদি আমরা গাঁত হয়ে দেওয়া হইল, তাই যত কোরআন শরীফ দূরেই হরাইয়া নকুয়া, হুবহু কোরআন যদি একজনের সিনাত জাগা হয় তাহলে হুবহু কোরআন বাড়াইব না ভিতরে থাকি। আরো যদি হয় সুবহানাল্লাহ। আপনারা রাজি আছেন তো আমরা মাদ্রাসা কায়েম রইতে করি? আলহামদুলিল্লাহ।